আজকে ভারত বলতেছে বাংলাদেশে দ্রুত নির্বাচন দাও, ডক্টর ইউনূসকে ক্ষমতার থেকে তাড়াইয়া দাও, ডক্টর ইউনূসকে ক্ষমতার থেকে নামাও, দ্রুত নির্বাচন হবে, তাদের সঙ্গে সম্পর্ক করব। আমরা বাংলাদেশের জনগণ পরিষ্কার করে বলি, ডক্টর ইউনূসকে তাড়ানোর জন্য যদি ষড়যন্ত্র করা হয়, এই বাংলাদেশের আঠারো কোটি জনগণ প্রয়োজনে ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখার জন্য আন্দোলন করবে। এটা হবে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রেকর্ড। তামাম পৃথিবীতে আমরা জানি আন্দোলন হয় সরকারের বিরুদ্ধে, আর আল্লাহর রহমতে এইবার আন্দোলন হবে সরকারের পক্ষে। এ কথা কন না কা? সত্য করে বলেন, ডক্টর ইউনূস ক্ষমতায় থাকায় আমরা ভালো আছি না খারাপ আছি? আমরা তো গত ষোলো বছর দেখেছি রমজান মাসে ইফতারে বিদ্যুৎ নাই, সাহারিতে বিদ্যুৎ নাই, এশারে বিদ্যুৎ নাই, ফজরে বিদ্যুৎ নাই। সত্য করে বলেন, এইবার কি বিদ্যুৎ গেছে? জোরে বলেন গেছে? দ্রব্যমূল্যের দাম কম না বেশি? গত বছরে যেই কাঁচামরিচ ছিল ছয়শো টাকা কেজি, এইবার চল্লিশ টাকা কেজি। গত বছর বেগুন ছিল তিনশো টাকা কেজি। স্বৈরাচার হাসিনা বলেছিল বেগুন দিয়ে বেগুনি বানানোর দরকার নাই, মিষ্টি কুমড়ো দিয়ে বেগুনি বানাও। কথা কয় না। আবার বলেছিল কাঁঠাল দিয়ে বার্গার বানাও। আমরা সেটা দেখেছি আল্লাহর রহমতে। এইবার এত আলুর ফলন হয়েছে, স্টোর থোয়ার মতো জায়গা নাই। এ কোরআনের দিকে লক্ষ্য করেন, এত রহমত বরকত কেন আসতেছে? আল্লাহর কোরআন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো দেশের মানুষেরা আল্লাহকে ভয় করে আল্লাহর কোরআনের বিধানগুলো মেনে নেয়, আল্লাহ আসমান এবং জমিনের ভেতরে যত রহমত বরকতের দরজা আছে আল্লাহ সবগুলোকে খুলে দেয়। আল্লাহু আকবার বলেন। স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা দেখেছি ভারত আমাদেরকে বলেছিল বাংলাদেশে পিএস দেব না, আলু দেব না, বাংলাদেশের মানুষকে না খাওয়াইয়া মারবো। চিৎকার করে বলেন রিজিকের মালিক কে? আরো জোরে বলেন কে? ওরা বলেছে বাংলাদেশে পিএস আলু দেব না, আমরা বলছি তোদের পিএস আর আলু আমরা খাবো না। এ কথা কোন না। আমরা পনেরো দিন টাকা দিয়ে ওদের পিএস আর আলু কিনিনি, এখন আলু হলো দেড় টাকা কেজি, আপনার পিএস হলো দুই টাকা কেজি, আলু পিএস পচে যাচ্ছে। ভারতের কৃষকেরা রাস্তার মধ্যে আলু আর পিএস ফেলে দিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করতেছে, মোদি হটাও দেশ বাঁচাও, মোদি দাদা সিটিং বাস। আল্লাহ আকবার বলবেন না? আরবিতে একটা কথা আছে, মাকারু মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহও পরিকল্পনা গ্রহণ করে, কার পরিকল্পনা বিজয় হয়? আর আমাদের বাংলাদেশে একটা কথা আছে ভাই, অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকে, তার মানে ভারত আমাদের বিপদে ফেলাতে গিয়ে ওরা নিজেরাই বিপদের মধ্যে পড়েছে। সুতরাং বাংলাদেশের সব রাজনৈতিক দলদেরকে বলি, ভারতের পাতানো ফাঁদে পা দিয়ে ডক্টর ইউনূসকে ক্ষমতার থেকে তাড়ানোর জন্য আন্দোলনের নামে ষড়যন্ত্র করবেন না। এই দেশের জনগণ প্রয়োজনে ইউনূসের পক্ষে রাজপথে নেমে দাঁত ভাঙা জবাব দেবে।
তার কারণ আল্লাহর কোরআন বলেছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, রাষ্ট্রের পরিচালক কোন নারী নয়, পুরুষদেরকে হতে হবে। কার কথা? আর নবী বলেছেন যেই পরিবারের প্রধান হয় নারী ওই পরিবার পৃথিবীতে জাহান্নাম, যেই দেশের পরিচালক হয় নারী ওই দেশে শান্তি আসতে পারে না। সুতরাং এতদিন যা করেছে ভুল করেছি, আগামী নির্বাচনে এই বাংলাদেশের যখন সরকার গঠন হবে আগামীতে আর কোন নারী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দেখতে চাই না। আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কারা কারা দেখতে চাই দুটি হাত আল্লাহকে তুলে দেখায়। লিল্লাহি তাকবীর। শোনেন, মন খারাপ করেন না। আগামীতে কে ক্ষমতায় যাবে, বিএনপি নাকি জামাত, ওটা আমরা জানিও না, কোনো দলের পক্ষে বিপক্ষে বলারও কোনো দরকার। তবে আমরা শুধু এতটুকু দাবি করি, যেই দলই ক্ষমতার যাক, প্রধানমন্ত্রী যেন রাষ্ট্রপতি যেন পুরুষ হয়। আরে ভাই, বিএনপি আমার দেশের বাড়ি বগুড়া, বিএনপির যদি তারেক জিয়া প্রধানমন্ত্রী হয় আমাদের কোন আপত্তি আছে? জামাতের আমির যদি প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে? চরমোনাইয়ের পীর যদি প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে? আমাদের সোজা কথা, যেই হোক একটা পুরুষ হোক, আর কোন নারীর জ্বালা আমরা দেখতে চাই না। এটা চাওয়া কি শুধু আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহর? আল্লাহ বলছে রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক কোন নারী নয়, দেশের পরিচালক পুরুষদেরকে হতে হবে। কার কথা? আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, বলেন আমিন। আসেন আজকের আলোচনার মূল বিষয় লক্ষ্য করি। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই? লক্ষ্য এবং উদ্দেশ্য কি? আল্লাহ বলেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আজকের আলোচনার মেইন সাবজেক্ট হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি, ইমানদারদের জন্য সবচাইতে প্রিয় আমল কোনটি। গভীর মনোযোগ লক্ষ্য করুন। সাতক্ষীরা জেলার মানুষের ধারণা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোই ইবাদত, এর বাইরে কোনো ইবাদত নেই। লক্ষ্য করুন, নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা, একামতে দিনের কাজ করা, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর সারা জীবন আমরা ওয়াজ শুনলাম নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত, আর আপনি বলতেছেন কোরআন কায়েমের আন্দোলন এটাই হলো আসল ইবাদত। কারণ কি? আমি যে যুক্তিগুলো দেই ভালো করে মাথার মধ্যে ঢুকবেন। সত্য করে বলেন তো, এই বাংলাদেশের তাবলিগ নামে একটা দল আছে না নাই? মসজিদে মসজিদে যাই, নিজেদের খেয়ে মানুষদেরকে বলে ভাই নামাজ পড়েন ভাই, বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। আচ্ছা বলেন তো বাংলাদেশে জিকির বাটি আছে না নাই? কথা কয় না বাঙালি রে। আরে ভাই, বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম মুরিদ ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? বলবো আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। এ কথা কোন, কথা কোন, দুই কান্দ দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি? কে রে কোরআন হাদিসের মধ্যে হোকামুকি কোতাকুতি কোনো জিকির আছে? ভালো করে বোঝেন, জিকির হলো ফরজ ইবাদত। জোরে বলেন কি ইবাদত? আল্লাহ বলছেন ফাজকুরুনি আজকুরুকুম, তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব। তাহলে জিকির যদি ফরজ ইবাদত হয়, রসুলের তরিকা মতো করার দরকার আছে না নাই? রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা শব্দ ছাড়া সহি কোনো জিকির? অথচ বাংলাদেশে জিকির চলে বসেন বসেন বইসে যান, কথা কয় না। আর গত এক মাস আগে দেখেছি এইরকম একটা মাহফিল চলতিছে, একটা বক্তা ওয়াজ করতে করতে জিকির শুরু করেছে, মাঝখান থেকে হঠাৎ করে একটা শ্রোতা লাফ দিয়ে উঠে মন তো দৌড়ে আসছে, আসে বক্তার চেয়ারের উপরে চড়ে এক লাফ দিয়ে ঘাড়ত চড়ে ওপরে বাঁশ ধরে ঝুলতিছে আর জিকির করতেছে। এ যুবকেরা কথা কও না গা। আচ্ছা বলেন তো, এগুলো কি জিকির না ফাজলামি? এ কেন লাফালাফি করা, এগুলো জিকির না ফাজলামি? আমার তো মনে বলে সমস্ত লাফালাফি দেখে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা পর্যন্ত আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করে। জেকের এরা মুসলমান ধর্মের নাম দিয়ে করতেছে কি, আর এদের এই লাফালাফি দেখে কিছু বাউল শিল্পী আবার গান বের করেছে, বলবো নাকি? এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং। বলতেছে লাফ মারে মানে যদি আল্লাহর কাছে যাওয়া যেত তে মানুষের আগে ব্যাং আল্লাহর কাছে যেত। গভীর মনোযোগ লক্ষ্য করুন, যারা ভণ্ডামি করতেছে এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? জোরে বলেন আছে? আচ্ছা সত্য করে বলেন তো, এই বাংলাদেশে নামাজ পড়লে কি বিপদ হয়? হজ করলে বিপদ হয়? যাকাত দিলে বিপদ হয়? জিকির করলে বিপদ হয়? একটা মাত্র ইবাদত বাংলাদেশে করলে বিপদ হয়, আপনারা কি বলতে পারবেন ওই ইবাদতের নাম কি? গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন। এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই দেশের ভেতরে তারাই বিপদের মধ্যে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে। আর এই জন্যই আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা।
তার কারণ এই ইবাদত করলে ঘর বাড়ি ছাড়তে হয়, এই ইবাদত করলে জেলে বন্দি হতে হয়, এই ইবাদত করলে প্রয়োজনে ফাঁসির দড়িতেও ঝুলতে হয়। এখন আসেন আমি আপনাদেরকে একটা তথ্য দিই। আমাদের নবীজি রমজান মাসে ষোলো দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? সতেরোই রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? আপনি না গত তিন দিন আগে ওয়াজ করেছেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনে আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, তবে রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে তাকা তাকি নাই, কোনো দিকে নজর নাই। ছোট্ট করে একটা দৃষ্টান্ত দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার জন্য চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজির চাচা সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে ওই বউটাকে নিয়ে যখন তিনি বাসর ঘরের মধ্যে চলে গেছেন, বাসর ঘরে যাওয়ার পরে তিনি প্রেম ভালোবাসা মহব্বত শুরু করেছেন। স্ত্রীকে নিয়ে যখন ফুলশয্যা রাত পার করতেছিল, এমন সময় লক্ষ্য করে দেখে ওই মদিনার গলির মধ্য থেকে কে যেন চিৎকার করে ডেকে ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে হযরত হানজালা ওই বাসর ঘরের ভেতরে ওই বিছানার মধ্যে বউকে রাখার পরে এক দৌড়ে তিনি চলে গেলেন কূপের মধ্যে গোসল করার জন্য। কূপের মধ্য থেকে পানি উত্তোলন করার পরে নিজের শরীরের মধ্যে যখন তিনি পানিটা ঢালবেন, এইরকম মগের মধ্যে যখন তিনি হাতের মধ্যে পানি নিয়েছেন, এমন সময় বাইরে থেকে কে যেন আবার চিৎকার করে ডেকে বলেন, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে হযরত হানজালা গোসলের পানি কূপের মধ্যে ফেলে দেওয়ার পরে এক দৌড়ে চলে গেলেন তিনি বাসর ঘরের ভেতরে। ওই বাসর ঘরের মধ্যে যাওয়ার পরে হাতের মধ্যে তরোয়ালটা নেওয়ার পরে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য দৌড়ানো শুরু করলেন। পেছন দিক থেকে তার বিবি হাতটা টেনে ধরে ডাক দে বলে, ও গো প্রাণের স্বামী, আপনি কোথায় চলে যাচ্ছেন জানতে চাই। স্বামী ডাক দে বলে, প্রাণের বিবিরি, মুসলমানদের নবী শাহাদাত বরণ করে গেল উহুদের প্রান্তরে, কাফির বেঈমানদের বিরুদ্ধে ইমানদারদের যুদ্ধ হয়েছে, আমি উহুদের ময়দানে যুদ্ধ করতে যাব। এই কথা শোনার পরে তার সুন্দরী বিবিটা ডাক দে বলে, প্রাণের স্বামী, আপনি ওদের ময়দানে যুদ্ধ করতে যাবেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনার তো ফরজ গোসল বাকি আছে, ফরজ গোসল বাকি রেখে আপনি কেমন করে যুদ্ধ করতে চলে যাবেন? ওগো প্রাণের স্বামী, আপনাকে আপনি আগে গোসল করেন, তারপরে যুদ্ধ করতে যাবেন, আমার কোনো আপত্তি নাই। হানজালা ডাক দে বলে, বিবি রে, আমি যদি গোসল করা শুরু করি আর মুসলমানদের নবী উহুদের প্রান্তরে যদি শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে যায়, হাসরের ময়দানে যদি আল্লাহ আমাকে জিজ্ঞেস করে ডাক দে বলে, রে হানজালা, মুসলমানদের নবী ওই জমিনের মধ্যে বিদায় না চলে গেল, আর তুমি বাসর ঘরের ভেতরে কেমন করে সময় পার করলা? আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? লিল্লাহে তাকবীর। মুসলমানদের নবী যদি বিদায় নিয়ে চলে যায়, আর হাসরের ময়দানে আল্লাহ যদি আমার কাছে জিজ্ঞেস করে বলে, হানজালা, মুসলমানদের নবী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল, তুমি বাসর ঘরের মধ্যে কেমন করে সময় পার করলা? আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেওয়া? এই কথা বলার পরে হানজালা হাতের মধ্যে তরোয়াল নিয়ে এক দৌড়ে উহুদের প্রান্তরে দৌড়ে চলে গেলেন। যাওয়ার পরে দেখেন উহুদের প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে গেছে। হযরত হানজালা যুদ্ধ করা শুরু করলেন। কিছুক্ষণ পরে ফজর নামাজের আজান দিয়ে দিল। হানজালা ফজর নামাজ পড়তে পারলেন না, তার কারণ হলো তার ফরজ গোসল বাকি ছিল। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে ফজর কাজা, জোহর কাজা, আসর কাজা, এক নয় দুই নয় তিন ওয়াক্ত নামাজ কাজা করেছে। এ সাতক্ষীরা মুসলমান চিৎকার করে বলেন তো কয় ওয়াক্ত? আরো জোরে বলে। এ সাতক্ষীরা কালীগঞ্জের মুসলমান লক্ষ্য করুন, একদিকে ফরজ নামাজ কা, একদিকে ফরজ গোসল বাকি রেখেছে, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে। যুদ্ধ করতে করতে মাগরিবের নামাজের কিছু সময় আগে বেলা যখন পূর্ব দিকে ডুবু ডুবু ভাব হয়ে যাবে, এমন সময় লক্ষ্য করে দেখা গেল পেছন দিক থেকে একটা কাফের যাওয়ার পরে হানজালার পেছন দিক থেকে তার কাল্লার মধ্যে আঘাত করেছে, তার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে পড়ে গেল। ঝরঝর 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 করে রক্ত পড়া শুরু করলে। কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল নবীর সাহাবী হানজালা ওই বাসর ঘরে বউ রেখে উহুদের প্রান্তরে এসে শাহাদাতের নজরানা পেশ করে জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল।